নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ২৪শে মে শনিবার ২০২৫ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের, সে কথা বলবে। এছাড়া বলবে এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সব কিছুর উপরও কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ২৪শে মে শনিবার কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি দুপুর ৩টে বেজে ৫১ পর্যন্ত থাকবে এই দ্বাদশী তিথি, তারপর ত্রয়োদশী তিথি লাগবে। রেবতী নক্ষত্র থাকবে, সূর্য বৃষভ রাশিতেই থাকবে, চন্দ্রমা থাকবে মেষ রাশিতে। বাদবাকি গ্রহদের মধ্যে কোনো পরিবর্তন হবে না, যে স্থানে রয়েছে সেই স্থানেই থাকবে। রাহুকাল শুরু হবে সকাল ৯টা থেকে এবং শেষ হবে সকাল ১০:৩০টায়। মোটামুটি এইরূপ থাকবে এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। কুম্ভ রাশির লোকেদের কাছে দিনটা ভালো যাবে। বিশেষ করে এই দিন যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে চান সেটা সঠিকভাবে নিতে পারবেন। আর্থিক স্থিতি মজবুত হবে। এই রাশি যে সমস্ত যুবক এবং যুবতীরা রয়েছেন যারা একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রয়াস ও প্রচেষ্টা করছেন, তারা সেই লক্ষ্যে পৌঁছতে সক্ষম হবেন। অফুরন্ত আত্মবিশ্বাস এবং পরিশ্রমের দ্বারা এমন কিছু উপলব্ধি সঞ্চয় করতে পারবেন যেটা আগামী দিনে আপনাদেরকে ভীষণভাবে সাপোর্ট দিয়ে থাকবে। এই দিনটা কুম্ভ রাশির লোকেরা নিজেদের মতন করেই বেশ সময়টা কাটিয়ে থাকবেন। একটা ইচ্ছাশক্তি নিজেদের মধ্যে থাকবে এবং সেই ইচ্ছাশক্তির বলেই সমস্ত কাজকর্ম খুব সহজ ও সরলভাবে করতে পারবেন। পরিবারের কোনো সদস্যের যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যার সমাধান করার জন্য ঝাঁপিয়ে পড়তে পারেন। কুম্ভ রাশির যে সমস্ত জাতক কিংবা জাতিকা যারা বই পড়তে খুব ভালোবাসেন তারা এই দিনটা বিশেষ করে নিজেদের সেই সমস্ত শখ শৌখিনতার মধ্যে ডুবে থাকতে ভালোবাসবেন। এছাড়া এই দিন মোটামুটি চাকরি, ব্যবসা বা দোকানদারি যাই করে থাকুন না কেন, পেশাগত জীবনের দিক থেকেও দিনটা মোটামুটি ঠিকঠাক থাকবে। আর্থিক স্থিতি আগে থেকেই বলেছি ভালো অবস্থাতেই থাকবে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। প্রেম জীবনও তাই, কিন্তু প্রেম জীবনে একটা সমস্যা দেখা দিতে পারে, সেখানে একে অপরের মতামতকে গুরুত্ব না দিলেই একটা ইগোর প্রবলেম চলে আসতে পারে। তাই এই ধরনের কোনো পরিস্থিতি নির্মাণ হলে অবশ্যই নিজেরা সামনাসামনি সেটা সমাধান করবেন। অনাবশ্যক খরচের একটা বিশেষ যোগ দেখা দিচ্ছে, তাই অনাবশ্যক খরচের উপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। এমনিতেই কুম্ভ রাশির লোকেরা নিজেদের শখ শৌখিনতাকে ভীষণভাবে পূর্ণ করতে পারবেন। এই সময়টা সেই সমস্ত জাতক কিংবা জাতিকাদের কাছে খুব ভালো যাবে, বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে একটা প্রেম জীবনে রয়েছেন, তারা সে প্রেম জীবনকে বৈবাহিক জীবনে রূপান্তরিত করার মতন সমস্ত ধরনের প্রচেষ্টা করে থাকতে পারেন। তার জন্য পরিবার, বন্ধু বান্ধব সবাইকে পাশে পাবেন। যাদের বিবাহের প্রস্তাব আসছে, কোনো না কোনো কারণে এতদিন পর্যন্ত বিবাহের দিক থেকে নানান রকম বাধা বিপত্তি আসছিল, জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রেই বলছি, তাদের সেই বাধা দূর হবে। কেরিয়ারের উন্নতি যারা করতে চাইছেন তাদের সেই উন্নতি আসবে।
যারা নতুন কোনো প্রজেক্ট নিয়ে কাজ করতে চলেছেন তারা সেই কাজকর্ম থেকে ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা ভালো যাবে, তারাও কাজকর্ম থেকে ভালো ফল পেয়ে থাকবেন। তাদেরও আর্থিক স্থিতি মজবুত হবে, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন সুখকর হবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালো যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।